মেজর জেনারেল তারেক সিদ্দিকী একটা প্রকাশ্য শয়তান, এই দেশের শত্রু। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখছি, এই তদন্ত আদালতে অসংখ্য নিরীহ সৈনিককে তাদেরকে ফাঁসানো হয়েছে গুম ঘটনাকে অন্যদিকে চালিয়ে দেওয়ার জন্য। নির্ভীক, ইমানদার, দেশপ্রেমিক অফিসার না হলে কখনো এই তথ্য প্রকাশ্যে বলার সাহস হবে না। অনেকেই ছিলেন সেই তদন্ত আদালতে, কেউ তারা মুখ খোলেননি, কখনো খুলেননি। ভালোভাবে বুঝিয়ে বলার পরেও একটা অনুষ্ঠানে তাদেরকে জড়িত করা যায়নি। তারা বলেছে তাদের নানা সমস্যা হবে, নানা ধরনের ভয়ভীতির জন্য তারা বলতে পারেননি। আজকে মেজর জেনারেল আব্দুল মতিন তিনি বুঝালেন যে তিনি শুধু সামরিক অফিসারই নন, তিনি একজন সামরিক নেতাও বটে।
যে জেনারেল তারেক আমার থেকে কি মানে আমি একদিন আমাকে টেলিফোন করলো এসএসএফ থেকে যে জেনারেল তারেক আমার সাথে দেখা করতে চেয়েছে। তা বললাম ঠিক আছে যাবো, বাড়ি ঠিক আছে, উনি বারিধারা ডিওএইচএস থাকতেন। তা আমি আমার গাড়ি নিয়ে যাবো, এসএসএফ থেকে বলা হলো না স্যার আমরা আমাদের গাড়ি নিয়ে আপনাকে নিয়ে যাব। তা আমাকে নিয়ে গেলেন জেনারেল তারেকের বাসায় বারিধারা ডিওএইচএস। তিনি আমাকে কোর্ট ইনকোয়ারি সম্পর্কে জানতে চাইলেন। তো যেহেতু তার এখানে একটা সংশ্লিষ্টতা আমি পেয়েছি এবং তিনি এবং মোল্লা ফজলে আকবর মিলে আমি বললাম যে না স্যার আমরা এখনো এইটা মানে ইনিশিয়াল স্টেজে আছে, এখন আমরা কিছু বের করতে পারিনি। হ্যাঁ, তখন উনি আমাকে বলেছিলেন পারলে আমাকে একটা কপি দিও। তো আমি সেই কপি তাকে দেইনি। হ্যাঁ, আমি ওর পরে আর কখনো যাইনি, কিন্তু তিনি বারবার চেষ্টা করেছিলেন আমাদের তদন্ততে কোনো কিছু বের হচ্ছে কিনা, কিন্তু আমি এগুলো কাউকে জানানোর সুযোগ দেইনি। ধন্যবাদ।
আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখছি, এই তদন্ত আদালতে অসংখ্য নিরীহ সৈনিককে তাদেরকে ফাঁসানো হয়েছে গুম ঘটনাকে অন্যদিকে চালিয়ে দেওয়ার জন্য। এটা একটা দিক। আরেকটা দিক হলো এই যে আপনার স্যার যে বললেন মেজর জেনারেল তারেক সিদ্দিকী একটা প্রকাশ্য শয়তান, এই দেশের শত্রু সে, এবং তাকে এদেরকে যদি বিচারের আওতায় না আনা হয় কখনো এই দেশ স্বাধীন, সত্যিকারের স্বাধীন থাকতে পারবে না। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা আমাদের ডান পাশে দেখছেন কর্নেল কামরুজ্জামান, উনি এই বিডিআর হত্যাকাণ্ডের সময় অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন।